এখানে আসো, আসো, বছর দেখি।
আমি কান ধরবো না।
চারের ঘর নামটা লেখ, মুখে বলে জোরে জোরে করে লিখবি, বলে বলে লেখ, আগে মুখে বল।
মোমবাতি আছে, মোমবাতিটা জ্বেলে নিয়ে গিয়ে কালকে ওরকম করে রাখবি।
হয়ে গেছে নামটা, এখানে দিয়েছি, ঠিক আছে? ছাগলের রচনা আর বচন কয় প্রকার কি কি লেখ, ঠিক আছে? আমি তরকারিটা গিয়ে দেখে আসি, তাড়াতাড়ি লিখবি কিন্তু, এসে দেখে হয়ে গেছে।
আরে কি গরম, কি করছিস রে?
সাঁতরে রচনাটাও কিন্তু বলে দেবে, পারছি না।
ছাগলের রচনা পারছিস না?
না,
সহজ তো।
তুমি বলে দাও না।
ছাগল দু রকমের হয়, একটা হচ্ছে দেশি ছাগল, একটা হচ্ছে বিদেশি ছাগল। লেখ, ছাগল দু রকমের, একটা হচ্ছে দেশি ছাগল, একটা হচ্ছে বিদেশি ছাগল। ছাগলকে যা খাওয়াবে তাই খাবে। আর এটা কি দিয়েছে? বচন কয় প্রকার ও কি কি জানিস না এটা? হ্যাঁ, এখানে দেখ, বচন চার প্রকার। এক নম্বরে দেখ অমিতাভ বচ্চন, দু নম্বরে দেখ জয়া বচ্চন, তিন নম্বরে লেখ ঐশ্বর্য বচ্চন, চার নম্বরে লেখ অভিষেক বচ্চন। তাহলে বচন চার প্রকার হয়ে গেল সোজা। তো মা কোথায় গেছে?
মা রান্না করতে গেছে।
রান্না করতে গেছে। বাবা, গরম পড়া সব হয়ে গেছে। ও, তোর মা তাহলে রান্না বান্না তাহলে এখনো করছে?
হ্যাঁ।
দাদা হয়ে গেছে তো বচন?
হয়ে গেছে তো লেখা আহি, কি লিখেছিস দেখে আমি ধরবো। দে বল। ছাগল ক প্রকার? হ্যাঁ, কি লিখেছিস তুই? ছাগল দু রকম, বিদেশি আর দেশি। বচন চার প্রকার, অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, ঐশ্বর্য বচ্চন। এসব কে বলেছে তোকে? এই উল্টো পাল্টা এরকম কে লিখতে বলেছে?
কেন উল্টো পাল্টা কেন? ঠিকই তো বলেছি।
কার কার কে বলেছে তোকে? তো বাবা তুমি বলেছো?
হ্যাঁ, তো কি হয়েছে?
ও,
ও তো কুতুরি ইয়ে হবে, আরাধ্যা বচ্চনটা ভুলে গেছি, মিস হয়ে গেছে।
তুমি কি ওকে সিনেমা আর্টিস্টের পড়া পড়াচ্ছ না অরিজিনাল পড়া পড়াচ্ছ?
তা অরিজিনাল পড়াতে তো পড়াচ্ছি।
তাহলে বাচ্চার মাথাতে এই ঢুকবে।
ছাগল তো দেশি ছাগল আর বিদেশি ছাগল না, অস্ট্রেলিয়ায় যে ছাগল থাকে কি অস্ট্রেলিয়ান ছাগলই তো বলে, আমাদের ইন্ডিয়ান ছাগল কি?
তুমি কি এইসব পড়াশোনা করেছিলে?
তাহলে কি
ভগবান, কি শিখাচ্ছে বাচ্চারা, এই ভবিষ্যৎ তো পুরো অন্ধকার দিকে করে দেবে।
বচন তো 5 4 5 প্রকার
তোর যদি পরীক্ষায় এটা যদি পরীক্ষায় আসে তো তোকে তো এরকম লিখে দেবে, তখন তো গার্জেন কল করবে যে বাড়িতে তোর বাবা মাকে নিয়ে আসবি গার্জেন কলে। কেউ যদি হার্ট অ্যাটাক করে সেই এই বচনা রচনা শুনে সে পুরো জ্যান্ত হয়ে যাবে।
আমায় বলেছিল।
ছাগলের রচনা দিলে ছাগল আমাদের জাতীয় প্রাণী, আর ছাগল দু রকম, ছাগল দু রকম, একটা হচ্ছে বিদেশি, একটা হচ্ছে দেশি। বাহ,
হ্যাঁ, তো দেশি আর বিদেশি নয়?
6-এ 6 দেবে তোকে পরীক্ষায়। তুই হাসছিস?
হাসছিস কেন?
হাসি পাচ্ছে?
তো দেশি আর বিদেশি ছাগল নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম দেশি আর বিদেশি, ছাগলও তো দেশি আর বিদেশি। কি শেখাচ্ছ ওকে?
তো বছর বছর।
এখানে আসো আসো, বচন কাকে বলে বলো, কাকে বলে বলো বচন?
আরে থুকু ভুল হয়ে গেছে।
থুকু তুমি কি থুকু কোথা থেকে থুকু দিবি?
বলছি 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 বচন। আরে আরাধ্যা বচ্চনটা মিস হয়ে গেছিল।
আরাধ্যা বচ্চন, আবার আরাধ্যা বচ্চন। কোন স্কুলে পড়েছিল বলো?
আর ঠিকই তো করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
বচন হচ্ছে ইয়ে তো অমিতাভ বচ্চন, তারপর ঐশ্বর্য বচ্চন, জয়া বচ্চন।
তোমাকে তো বলছি তুমি ওসব বই পড়া ছেড়ে দিয়ে তুমি এই সিনেমা আর্টিস্ট ঢুকিয়ে দাও।
ও ঠিকই তো দিয়েছিলাম,
ঠিকই দিয়েছিল।
ঠিকই দিইনি?
ওকে যখন ধরবে যে বচন কয় প্রকার, ও গিয়ে বলবে তখন অমিতাভ বচ্চন আর এই বচ্চন।
আর ছাগলটা ঠিক বলিনি, ভুল বলেছি আমি বলো?
হ্যাঁ, ছাগল তো দেশি আর বিদেশি, একে যেরকম তুমি, একে যেরকম তুমি, আর তোমার মাথায় যে ঢুকিয়েছে সে একজন, যে একজন ঢুকিয়েছে সে একজন। ফোনটা কেন কি করছিল? ও ফোন থেকে থেকে পড়াচ্ছিলে,
না, আমি ও বললো পারছি না, আমি ওকে বলে দিলাম।
পারছে না বলে বাচ্চাকে ভুলভাল শিখিয়ে দেবে। বচন ক প্রকার, বচন পাঁচ প্রকার। সিনেমা আর্টিস্টে পড়াচ্ছে। আসো এখন আসো, সিনেমা আর্টিস্টে পড়াচ্ছে।
ঠিকই তো আছে।
এই বল বচন ক প্রকার, বল বচন ক প্রকার।
আচ্ছা আমি দাঁড়াও বাড়ি থেকে ঘুরে আসতে হবে।
বাড়িতে ঘুরে না, বচন ক প্রকার বল।
পেয়েছি।
বা আগে বচন বলো ক প্রকার?
ওরে
আগে তুমি জানো বচন ক প্রকার? আগে বলো ক প্রকার?
আমি তো বললাম তো 5 প্রকার, ক প্রকার
পাঁচ প্রকার। বচন ক প্রকার বলো?
জানি না, ভুলে গেছি।
ভুলে গেছো?
আরে আমি তো এটাই বলেছিলাম।
ঠিক আছে, আমি আসছি, ক প্রকার আমি আসছি।
এই সেরেছি। বচন কত প্রকার?
বচন 5 প্রকার।
হ্যাঁ কি? ও এই জিতের একটা বচন বই আছে না? হ্যাঁ তো পেয়েছি। তাহলে জিত গাঙ্গুলির একটা বচন বই আছে তো। তোর মা আজকে আমি পালাই, ঠিক আছে তুই পড়ে বাবা, আমি পালিয়ে যাচ্ছি। ঠিক আছে,
কি হলো বলো বচন ক প্রকার?
ঠিক একটা ছোট মিস্টেক হয়ে গেছিল।
ওকে মানুষ করার আগে তোমাকে মানুষ করতে হবে।
আরে একটা মিস্টেক হয়ে গেছিল সত্য।
ওকে মানুষ করতে তোমাকে। বচন ক প্রকার?
বচন 6 প্রকার হবে।
বচন ছ প্রকার হবে। এখানে আসো, আসো, এখানে আসো,
আমি তোমাকে বলে দিচ্ছি, দাঁড়াও, তুমি লাঠিটা রাখো, তুমি লাঠিটা রাখো।
আমি এখানে আসো না।
আমি বলছি, আমি কান ধরবো কেন?
কান ধরো, কান ধরো।
আমি ঠিকঠাকই বলছি। দেখো একটা ছোট করে মিস্টেক হয়ে গেছিল।
বলো
এই
বলো বচন ক প্রকার বলো।
অমিতাভ বচ্চন,
হুম
জয়া বচ্চন,
হুম
অভিষেক বচ্চন,
হ্যাঁ,
ঐশ্বর্য বচ্চন, আরাধ্যা বচ্চন, আর জিতে একটা বই বার করলো বচ্চন।
ও দেখি দেখি কিসিটা দেবো আগে বলো। বচন ছ প্রকার, বচন দু প্রকার। ক প্রকার বললাম? এক বচন আর বহু বচন। এটাও তুমি জানো না?
সেটা আবার কি বচন হলো
সেটা আবার কি বচন হলো?
বলো? বহু বচন, সেটা আবার কি হলো?
হ্যাঁ, পড়াশোনা মানে তুমি এত জলে জলে দিয়েছো, ফোনটা চলছে কিসের জন্য?
ফোনটা তো অ্যাডভার্টাইজ চলছিল।
ভগবান, তো কি অবস্থা!
বচন 6 প্রকার তো ঠিকই তো বললাম।
কি বলবি বচন ক প্রকার?
ও হাসছে কেন তাহলে?
দু প্রকার,
কি বললাম?
একটি বছর, এক বছর, দু বছর, বহু বছর।
এক বচন, বহু বচন, মনে থাকবে? আর তোমায় কি বললাম?
কি বললে? তা ছাগলটা তো ঠিক বলেছিলাম আমি।
বচন ক প্রকার বললাম?
5 প্রকার, এই 6 প্রকার।
ছ প্রকার। ক প্রকার বললাম?
তোমাদের বইয়ে ভুল লেখা আছে,
বচন ক প্রকার বলেছি?
বইয়ে ভুল লেখা আছে, বলছি তো বইয়ে ভুল লেখা আছে।
ক প্রকার বলেছি আমি? এখানে আসো, এখানে আসো, এখানে আসো না, এখানে আসো, আসতে হবে না, এখানে আসো, এখানে আমি কিছু করবো না, তুমি এখানে আসো না, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আচ্ছা এক মিনিট আমি ঘুরে আসছি, দাঁড়াও। আমি ঘুরে আসছি, আমি এক মিনিট আমি ঘুরে আসছি। কি হলো আবার?
বচন ক প্রকার আমি দেখাচ্ছি।
আমি ঘুরে আসছি,
আরে বাবা, বচন ক প্রকার আসো দেখাচ্ছি।
লিটল বিট মিস্টেক, আমি ঘুরে আসছি।
লিটল বিট মিস্টেক না, তুমি বচন ক প্রকার আমি দেখাচ্ছি, এসো। বচন হচ্ছে দু প্রকার। আসো না, এসো না, এসো।
সেই নেতাজির আমাদের বই চলবে না, এখন আপডেট হয়ে গেছে।
নেতাজি আপডেট হয়ে গেছে।
ওই জন্য তো চাকরি পাচ্ছে না, ওই জন্য তো চাকরির 12টা বেজে গেছে। বচন হচ্ছে 6 প্রকার, অমিতাভ বচ্চন, এই বচ্চন।
আচ্ছা আমি ঘুরে আসছি, পরে কথা হচ্ছে।
এই বসো,
আচ্ছা ওসব কথা বাদ দাও, আমি ঘুরে আসছি। তুমি পড়াচ্ছ পড়াও না, আমি চলে যাচ্ছি, আমি ওইদিকে যাচ্ছি।
ঘুরে আসবে কি? তা তুমি কি ঢুকিয়ে দিয়ে গেলে মাথায়?
আমি কি ঢোকালাম?
কি ঢুকিয়ে দিয়ে গেলে তুমি? বচনের কি দিয়ে গেলে? তুমি কি বইয়ে পড়োনি যে বচন ক প্রকার? ডিজিটাল যুগে চলে এসছো তুমি?
তো এখন তো ডিজিটাল যুগ, আমরা তখন ফোন বলে জানতাম, এখন মোবাইল এসছে, মোবাইলে সব দেখা।
মোবাইলে লেখা আছে না? মোবাইলে লেখা আছে যে বচন 5 প্রকার।
তো মোবাইলে তো দিলাম অমিতাভ বচ্চন,
তোমার মাথায় আছে না, ওই জন্য বচন টাইটেল তাদের জন্য বচন ফ্যামিলিকে নিয়ে নিয়েছো।
আমি পালাচ্ছি,
পালাচ্ছ কোথায়? পালাচ্ছ কোথায়? পালাচ্ছ কোথায়?
ঠিক আছে তুমি পড়াও, আমি চলে যাচ্ছি ওইদিকে।
পালাচ্ছ কোথায়?
আচ্ছা আমি চলে যাচ্ছি, ঘুরে আসছি।
বচ্চন বলেছি, ক প্রকার বললাম, গেঞ্জিটা ছিঁড়ে দেবো, ছিঁড়ে যাবে।
তুমি ছিঁড়ে যাবে তো, গেঞ্জিটা ছিঁড়ে যাবে।
বচন হচ্ছে 5 প্রকার। বা রে বা, ভালো বুদ্ধি, কি বুদ্ধি মাথায়।
তুমি একটা মিস করছো, জিৎ একটা বচন বই বার করেছিল।
বছর দু বোকা,
লাঠিটা
লাঠিটা কেন?
বচন একটা বই বের করেছে।
কি তোর মা জানে না, ভুলভাল পড়াচ্ছে।
বছর দু বোকা, এক বছর বউ বছর
বইয়ের লেখা সবসময় ঠিকঠাক থাকে না।
এই তোমার সাথে বকতে পারবো না, বেরিয়ে যাও। মাথা মোটা মূর্খ, মাতাল কোথাকারে এসছে একটা।
হ্যাঁ মাতাল বইয়ে ভুল লিখেছে না।
আরে শোনাই, তুমি কি নেশা করে এসছে? মনেই হচ্ছে নেশা করে এসছে। বচন 5 প্রকার, তুই শিখবি গিয়ে তোর বাপের মতো। বচন 5 প্রকার, উল্টো পাল্টা শিখিয়ে দিয়ে চলে গেল, পড়ানোর মুখটাই নষ্ট করে দিয়ে গেল। হাসিস, লজ্জা করছে না? বাবা যেটা শেখাচ্ছে সেটাই তুই করে নিবি? তুই কি স্কুলে পড়াশোনা করছিস তাহলে? ফালতু একেবারে। কি বললাম? বচন কত বললাম?
দুই প্রকার, এক বছর দু বছর।
কি কি বললাম মনে থাকবে তো? গিয়ে লিখে আসিস না অমিতাভ বচ্চন, এসব বচ্চন।